জীবিত সব প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু মৃত্যুর পরও কি কেউ জীবিত হয়ে উঠতে পারেন? আল্লাহর পক্ষে এটা কোনোভাবেই অসম্ভব না। মানুষের জন্য আল্লাহ এমন কয়েকটি উদাহরণ কুরআনে বর্ণনা করেছেন। এর মধ্যে অনন্য হচ্ছে উজাইর আলাইহি ওয়াসাল্লামের জীবিত হয়ে ওঠার ঘটনা। উজাইর আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ১০০ বছর পর্যন্ত মৃত রেখে পুনরায় জীবিত করেছিলেন। পুনরায় জীবন লাভ করে উজাইর আলাইহি ওয়াসাল্লাম ভেবেছিলেন তিনি হয়তো একদিন বা এর কিছু সময় ঘুমিয়েছিলেন, কিন্তু তার বাহন গাধাকে দেখে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাওয়ার বিষয়টি বুঝতে পারেন তিনি। সূরা বাকারার ২৫৯ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, উজাইর আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মৃত্যুর পর আল্লাহ কিভাবে তা জীবিত করবেন? অতঃপর আল্লাহ তাকে ১০০ বছর মৃত রাখেন, পরে তাকে জীবিত করেন। আল্লাহ বলেন, তুমি কত বছর অবস্থান করেছ? উজাইর আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, একদিন বা তার কিছু সময় কম অবস্থান করেছি। তখন আল্লাহ বলেন, তুমি ১০০ বছর অবস্থান করেছ। হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী সময়ে আগমনকারী ব্যক্তিদের মধ্যে উজাইর আলাইহি ওয়াসাল্লাম অন্যতম ছিলেন। তিনি কি নবী ছিলেন নাকি ছিলেন না তা নিয়ে মতভেদ রয়েছে। অনেকের মতে তিনি বনি ইসরাইলের নবীদের মধ্যে অন্যতম। অনেকের বিশ্বাস তিনি নবী ছিলেন না, বরং একজন জ্ঞানী ও পুণ্যবান ব্যক্তি ছিলেন। একদিন নিজের ক্ষেত খামার ও বাগবাগিচা দেখার জন্য ঘর থেকে বের হন উজাইর আলাইহি ওয়াসাল্লাম। সেখান থেকে যাওয়ার সময় একটি বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নিতে তার বাহন গাধার পিঠ থেকে নিচে নামেন তিনি। তখন বিশ্রামের উদ্দেশ্যে চিত হয়ে শুয়ে পড়েন। এ অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর দিকে লক্ষ্য করলেন, যার অধিবাসীরাও ধ্বংস হয়ে গেছে। তিনি অনেকগুলো পুরাতন হাড় দেখতে পেয়ে মনে মনে ভাবলেন, মৃত্যুর পর আল্লাহ কিভাবে এগুলোকে জীবিত করবেন। আল্লাহ যে জীবিত করবেন এ নিয়ে উজাইর আলাইহি ওয়াসাল্লামের বিন্দুমাত্র সন্দেহ ছিল না, কিন্তু এ কথাটি তিনি কেবল অবাক বিস্ময়ের সঙ্গে ভেবেছিলেন। অতঃপর আল্লাহ মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে তার রুহ কবজ করান এবং ১০০ বছর পর্যন্ত মৃত অবস্থায় রেখে দেন। ১০০ বছর পূর্ণ হলে আল্লাহ উজাইর আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা পাঠান। ফেরেশতা এসে প্রথমে উজাইর আলাইহি ওয়াসাল্লামের অন্তর ও চোখগুলো জীবিত করেন, যাতে তিনি মহান আল্লাহ কর্তৃক মৃতকে জীবিত করার প্রক্রিয়াগুলো স্বচক্ষে দেখতে পান এবং অন্তরের মাধ্যমে উপলব্ধি করতে পারেন।
জীবিত হওয়ার পর উজাইর আলাইহি ওয়াসাল্লাম যখন বনি ইসরাইলের কাছে ফিরে এসেছিলেন, তখন তার ছেলেরা সবাই বৃদ্ধ হয়ে গিয়েছিল, অথচ তিনি ছিলেন যুবক। কেননা যখন উজাইর আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয় তখন তার বয়স ছিল 40 বছর। 100 বছর পর আল্লাহ যখন তাকে জীবিত করলেন, তখন মৃত্যুকালের যৌবন অবস্থার উপরেই উজাইর আলাইহি ওয়াসাল্লামকে জীবিত করেছিলেন। তাই তার মাথার চুল কালোই ছিল, কিন্তু তার ছেলে ও নাতিদের চুল পেকে সাদা হয়ে গিয়েছিল। Ahmadullah Sikdar, Kalbela desk.